নমস্কার বন্ধুরা, Prema ranna ghar with vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি Baruipur-এ। তো Baruipur-এ একটু কেনাকাটা করব, যেহেতু চৈত্র মাস চলছে, তো চৈত্র মাসে সেল দিচ্ছে, সেই কারণে চলে এসেছি একটু সেলে মার্কেটিং করার জন্যে।
তো এবার দেখো এই যে আমার মাম্মাম
রেডি হয়ে রেডি হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাই একটু শেয়ার করে দিলাম। তো তোমাদের দাদাভাই ওখানে গাড়ি পার্ক করলো, তো এবার আমরা চলে যাব। এটা হচ্ছে Baruipur রেল গেট। তো রেলগেট ক্রস করে আমরা এদিকে একটু রাধেশ্যামে যাব কেনাকাটা করার জন্যে। তো চলো দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো আমরা গেছিলাম সকালবেলা ক্যানিংয়ে, তো সকাল থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে দেখো শ্রী লেদার্সও আছে, জাভেদ হাবিবও আছে Baruipur-এ, এগুলো নতুন হয়েছে। তো দেখতে পারছো এখানে কত সুন্দর সুন্দর নাইটি, কত রকমের জিনিসপত্র আছে। এখানে অনেক দোকান আছে। তোমরা যারা Baruipur-এ থাকো তোমরা তো জানোই যে এখানে একটা মার্কেট আছে। তো দেখো কত সুন্দর সেলের মার্কেট, এই যে দেখো বড় বড় করে লেখা আছে চৈত্র সেল। তো এই রাস্তা থেকে আমরা সোজা চলে যাব হচ্ছে রাধেশ্যাম মলে। তো এই যে আমার জন্য ওয়েট করছিল, আমি পেছনে একটু ভিডিও করছিলাম। এটাও একটা বড় শাড়ি প্রতিষ্ঠান, এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। তো এখানে দেখো বালিশের ওয়ারগুলো কত সুন্দর, আমার এইগুলো খুব পছন্দ হয়েছিল, যেগুলো গুটি গুটি করা। তো এখানে ওড়না বিক্রি হচ্ছে। তো আমরা চলে এসেছি রাধেশ্যামে। তো তোমার দাদাভাই ওখানে, তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, আমার জন্য ওয়েট করছে। তো আমরা প্রথম থেকে বললাম যে ভিডিওটা শেয়ার করা হয়নি, গিয়েছিলাম একটু ক্যানিংয়ে, কিছু রিপোর্ট করার ছিল আমার, সেই রিপোর্টগুলো করে আমরা তারপরে এসেছি একটু Baruipur কেনাকাটা করতে। তো এই শাড়িটা দেখো বন্ধুরা, এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, মানে ভালো লেগেছে দেখতে। আর এখানে একটা শাড়ি তোমাদেরকে দেখাই, দেখো এখন রিলসে বেশিরভাগই এই শাড়িটা পরে সবাই রিলস করছে, দেখতেই পাবে। তো এই শাড়িটাও দেখলাম। এবার আমরা চলে এলাম নিচে। এখানে বাচ্চাদের ছোট নিউবর্ন বেবিদেরও জামা কাপড় পাওয়া যায়। আর এই যে এখানে সব বাচ্চাদের জামা কাপড়, আমার মাম্মামের জন্য আমি এখান থেকেই জামা কাপড় বেশিরভাগ নিই। আর এই যে দেখো এখান থেকে আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি। এবার আমি একটু নাইটি নেব বলে কটা, তো সেই কারণে একটু নাইটি দেখে নিচ্ছিলাম। তো আমার মাম্মাম বলছিল এই ব্লু কালারের নাইটিটা নিতে। তারপরে ভাবলাম তোমাদের দাদাভাইকে নাইটি কিনে দিয়ে ছাড়া যাবে না এত সহজে, তো এতদিন পর শপিং করাতে নিয়ে এসছে, তাই জন্য একটু কুর্তি দেখে নিচ্ছি আর একটু জিন্স দেখে নিলাম। তো কোন জিন্সটা নিলাম তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। তো এই কুর্তিগুলোর মধ্যে আমার একটাও পছন্দ হয়নি, সেজন্য কুর্তিটা নেইনি। এই যে আমি এই জিন্সটা নিয়েছি, আমি পরে তোমাদেরকে বাড়ি গিয়ে পুরো দেখাচ্ছি। তো দেখো এটা হচ্ছে পুরো একটা গোটা শপিং মল আমাদের Baruipur-এ। তারপরে আমরা একটু সিলভার স্পুন রেস্টুরেন্টে চলে এসেছি, এখানে একটু দুপুরে লাঞ্চটা সেরে নেবো। তো দেখো আমি এই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি ওপরে। তো তোমাদের দাদাভাই এই বসে আছে, বসে ইয়ে মেনু কার্ডটা দেখছে স্ক্যান করে যে কী কী খাবার খাবে বা কী পছন্দ হবে সেটাই অর্ডার দেওয়ার জন্য। অ্যাম্বিয়েন্সটা দেখো বন্ধুরা কত সুন্দর। এই গরমে এসির মধ্যে গিয়ে তো আরও এত ভালো লাগছে যে কি বলবো। তো তোমরা এই মেনু কার্ডটা একটুখানি পজ করে দেখে নিও, এখানে সব দাম আছে। তো আমরা নিয়ে নিয়েছি এখানে চিকেন তান্দুরি নিয়ে নিয়েছিলাম। তো চিকেন তান্দুরি নিয়েছি। এই যে মেনু কার্ড দেখো, এখানে অনেক রকম আছে, স্টার্টার আছে, বিরিয়ানি আছে, পোলাও আছে, মকটেল আছে, ডেজার্টের মধ্যেও অনেক কিছু আছে। যে যে আমি বসে আছি আর এখানে আমার মামাম বসে আছে, আর সামনে তোমাদের দাদাভাই বসে আছে। তো আমার অবস্থাটা দেখছো, যেহেতু আমার শরীরটা একটু অসুস্থ সেই কারণে আমি গেছি, আর রোদ প্রচণ্ড ছিল, তো আমি একদম টায়ার্ড হয়ে গেছিলাম। তো বসেছিলাম, বসে থাকতে থাকতে অর্ডারটা এর মধ্যে চলে এসছে। তো প্রথমে স্টার্টারে এলো চিকেন তান্দুরি। তো তোমাদের দাদাভাই চিকেন তান্দুরিটা খেয়ে টেস্ট করে বলছে যে কেমন হয়েছে, আমি জিজ্ঞেস করছি, বলছে ভালো হয়েছে। তো আমার মাম্মামকেও জিজ্ঞেস করলাম যে মাম্মাম কেমন হয়েছে, বলছে খুব ভালো হয়েছে, ইয়াম্মি হয়েছে। তো দেখো তারপরে চলে এলো আমাদের মেন কোর্স, যেটা হচ্ছে মাটন বিরিয়ানি। এই যে দেখো বন্ধুরা, এখন দেখেই জিভে জল আসছে। তো যাই হোক, মাটন বিরিয়ানি স্যালাড চলে এসেছে। তো এবার আমি বিরিয়ানিটা খেয়ে নেবো। মাটনটা একটু শক্ত ছিল বন্ধুরা, সত্যি কথা অনেস্টলি বলতে গেলে মাটনটা আর একটু কুক হলে ভালো হতো, মাটনটা খুবই শক্ত ছিল।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
তো আমি এখানে টেস্ট করছি, একটু টেস্ট করে তোমাদেরকে বলছি, জানাচ্ছি যে কেমন লেগেছে আমার।
না বাড়ি না, এখন যাবো হচ্ছে ক্যানিং, ক্যানিং থেকে রিপোর্ট নেব, তারপর বাড়ি যাব। এই যে আমার মাম্মাম দাঁড়িয়ে আছে, আমার দাদাভাই বেরিয়ে হচ্ছে, বাইক বার করবে।
দারুণ ছিল টেস্টটা, কিন্তু মাটনটা আর একটু সফট হলে ভালো হতো। তো এবার আমরা বেরিয়ে পড়েছি।
এই যে আমাদের বাহন।
তো দেখো এবার আমরা বেরিয়ে পড়েছি বাইকে করে। তো এবার আমি চলে যাচ্ছি ক্যানিংয়ে আমরা। তো ক্যানিংয়ে যেহেতু বললাম না সকালে রিপোর্ট করেছিলাম, সেই রিপোর্টগুলো আনতে যাচ্ছি, মানে টেস্ট করেছিলাম কিছু, তো সেই টেস্টের রিপোর্টগুলো আনতে যাচ্ছি। এটা আমাদের পুরো Baruipur থেকে ক্যানিংয়ের লং একটা, মানে লং ড্রাইভিংও বলতে পারো, আর একটা কাজের কাজও হলো, লং ড্রাইভিংটাও হলো, খাওয়া দাওয়াও হলো, একটু কেনাকাটাও করে নিলাম তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে, বুঝতেই পারছো আজকে তো খুব ভালো করে দিনটা কাটলো।
চলো তোমাদেরকে দেখাই কালকে আমি কি কি কেনাকাটা করে এনেছি।
তোমরা এই ভিডিওটা আমার অবশ্যই পুরো দেখো।
তো দেখো
হ্যাঁ, এবার ক্যানিং থেকে রিপোর্ট নিয়ে আমরা ফিরছি এবার বাড়িতে।
প্রথমে দেখো এই নাইটিটা আমি কিনেছি, এই যে এই নাইটিটা কিনেছি, দেখো কেমন লাগছে, যখন পরবো তো তোমরা দেখতেই পাবে।
তো বাড়ি চলে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে এই এই নাইটিটা কিনেছি কালকে আমি, আমাকে বলো কেমন হয়েছে নাইটিটা। এই যে এই কালার, আমাকে বলো কেমন হয়েছে, ঠিক আছে। পরে দেখো এই পাটিয়ালা প্যান্টটা নিয়েছি, এই যে এই যে পাটিয়ালা প্যান্টটা নিয়েছি, কেমন হয়েছে একটু বলো আমাকে। এই দেখো এই পাটিয়ালাটা নিয়েছি, এই যে এই যে এই পাটিয়ালাটা নিয়েছি। ফ্ল্যাশ অন করলে তো অনেক নতুন জামা আলমারিতে তোলা রয়েছে, তারপরেও আমি যখন ভাবলাম যে নিজের জন্য কিনছি, তো মেয়েটার জন্য না কিনলে কেমন একটা লাগে না, যতই হোক মায়ের মন তো, এই জন্য তবুও মেয়ের জন্যে এই দুটো নিয়ে এসেছি বাড়িতে পরার জন্যে। যে গরম পড়েছে, এটা একটা গেঞ্জি তো বাড়িতে পরবে, যা গরম পড়বে, আগের বারে তো পঁয়তাল্লিশ ডিগ্রির ওপর গরম চলে গিয়েছিলো, এবারেও এখন তাই অনেক গরমই প্রায় পড়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ মেন আইটেম যেটা, সেটা হচ্ছে এই যে আমি এই জিন্সটা নিয়েছি। দেখো বন্ধুরা, এই আমি ফার্স্ট টাইম কোনো জিন্স কিনলাম, ছোটোবেলায় পরেছি, হ্যাঁ পরেছি, তো সেভাবে বড় হওয়ার পর কোনো দিনই পরিনি। তো তোমাদের দাদাভাইকে অনেক করে বলার পর এই যে এই জিন্সটা নিলাম, কেমন হয়েছে কালারটা একটু বলো। এই কেনাকাটাই করলাম, এই যে এই সব কেনাকাটাই করেছি। তো চলো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ব্লগে, ঠিক আছে?